জনাব আরিফ প্রধান, তিনি কিন্তু তার মন্তব্যে বলেছেন হেলিকপ্টার বাবলু আসবে, আমাদের সোনারগাঁয়ের স্থানীয় ক্রিকেটাররা তার খেলা দেখবে। তিনি আগে দুটি ডাক মেরেছে, এটি কোনো বড় বিষয় নয়, ক্রিকেট এই ধরনের হয়ে থাকে। আজকে আপনি কিন্তু সত্যিকার অর্থে মাত্র তেরোটি রান করেছেন, কিন্তু তারা কিন্তু আপনার প্রতি স্যাটিসফাই। আপনি কতটুকু খুশি আমাদের সোনারগাঁয়ের আয়োজন এবং আপনি হাজার হাজার দর্শকের উপস্থিতি আপনাকে কতটুকু অনুপ্রাণিত করেছেন?
আসসালামু আলাইকুম। সোনারগাঁয়ের মানুষ সবসময় খেলাপ্রেমী। আমি শুরু থেকেই যখন কালকে রাত্রে যখন এসেছিলাম, আমাদের টিম ওনার জিয়াদ ভাই সহ আরিফ প্রধান যারা যারাই আমাদের টিম ম্যানেজমেন্টে রয়েছে অত্যন্ত ভালোবাসা দেখিয়েছে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে টিমটা, আমাদের টিম মালিক জিয়াদ ভাই তিন চার দিন আগে যখন আমার সাথে যোগাযোগ করেছে তখন বলছিল যে আমার মন মতো একাদশ করে সাজানোর জন্য। আর আমি চেষ্টা করছি বাংলাদেশের সবথেকে বেস্ট ইলেভেনের বিপক্ষে খেলা। আমার দেখা one of the best eleven ছিল আজকে আমাদের বিপক্ষে ব্যাপারী একাদশ। ওদেরকে হারানোটা হারাতে হলে আসলে সর্বোচ্চ ভালো খেলা উপহার দিতে হবে এবং ভালো টিম করতে হবে। যেহেতু টপ ক্লাস প্লেয়ার সবাই ওরা ওদের টিমে ওরা পিক করে নিয়েছে। আমরা চেষ্টা করেছি ওদের ব্যতীত যারা আমাদের টিমে আজকে খেললো মানে বেস্ট ইলেভেনটা ভালোভাবে সাজানোর, এবং আলহামদুলিল্লাহ আমি সাকসেস। আমি আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া জানাবো। আমি জিয়াদ ভাইকে গতকালকে রাত্রে বলেছিলাম আসলে বড় টিম ছোট টিম ব্যাপার না, আমি আসলে সবসময় লাকি। আমি আসলে অনেক বড় টিমকেও বড় টিমের বিপক্ষে খেলেছি এবং আমরা জিতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করেছে। আর সোনারগাঁও যেটা আপনি বললেন আজকে মনে হয় পঁচিশ রানের মতো লাগতো, তখন আমি ব্যাট করতে মাঠে নেমেছিলাম তেরো চোদ্দ রানের মতো আমার ইনিংস। ইনশাল্লাহ সবসময় ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করি। লাস্ট মাস থেকে কিন্তু আমার ব্যাট থেকে প্রচুর রান আসতেছে আলহামদুলিল্লাহ। লাস্ট পনেরো ইনিংসে আমার পাঁচটাতে সেঞ্চুরি রয়েছে এবং সাত আটটাতে প্রায় ফিফটি প্লাস রান রয়েছে। আমি আসলে পথে আছি, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে আপনাদেরকে আরো ভালো খেলা উপহার দিতে পারি। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাবো আজকে আমাদের টিমের বোলিং লাইন আপে যারা আসলে ভালো বোলিং করেছে, বিশেষ করে ঋষভ, মানে প্রথমেই গেম চেঞ্জিং উইকেট, প্রথম ওভারে দুইটা বড় উইকেট নিয়ে নিয়েছে এবং এর পরবর্তীতে যেভাবে কামাল পাশা শেষের দিকে বল করেছে, পাশাপাশি আমাদের সাজ্জাদ ভাই ভালো বল করেছে, মাসুদ ভালো বল করেছে, সাকিব ওর কথা আসলে কি বলবো, পরে যখন একশো পঁয়ত্রিশ রানের টার্গেটে যখন আমরা ব্যাট করতে নামি, সাকিব এবং আমি যেভাবে ব্যাটিং করেছি মানে নিঃসন্দেহে ওরা আজকে প্রশংসার দাবিদার। আমি মন থেকে ধন্যবাদ জানাবো এই দুটা প্লেয়ারকে। ইনশাল্লাহ এই দুটা প্লেয়ার ভবিষ্যতে বাংলাদেশে রাজ করবে। এবং ধন্যবাদ জানাচ্ছি সোনারগাঁয়ের উপস্থিত সকল দর্শক এবং ক্রীড়াপ্রেমী মানুষ যারা আমাকে সাপোর্ট করেছে, প্রচুর মানুষ হয়েছে এখানে। আসলে এইভাবে সোনারগাঁ খেলাধুলা এগিয়ে যাক এবং ইনশাল্লাহ ফাইনালে আমাদের টিমটাকে তুলতে পেরে অত্যন্ত ভালো লেগেছে। ইনশাল্লাহ ফাইনালে চেষ্টা করবো ভালো একটা খেলা উপহার দেওয়ার।
ধন্যবাদ। ইতিমধ্যে সোনারগাঁও পৌরসভা ইয়াং স্টার একাদশ ফাইনাল নিশ্চিত করেছে, তাদের প্রতিপক্ষ আপনারা ফাইনালে খেলবেন এই সেলিম স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টটি। সে দলে কিন্তু বাংলাদেশ টেপ টেনিসের মহাতারকা নাজমুল এবং সজল নিলয়, আমাদের সোনারগাঁয়ের স্থানীয় ক্রিকেটার রাফসান রাজীব, যার সাথে আপনার বেশ সখ্যতা রয়েছে, তাদের এগেইনস্টে আপনার কতটুকু প্রত্যাশা?
প্রত্যাশা সবসময় থাকবে। আসলে আমাদের যে টিম আজকে তারা প্রমাণ করে দিয়েছে আমাদের টিমের যোগ্যতা কতটুকু। ইনশাল্লাহ ফাইনালে ভালো খেলা উপহার দিতে পারবে।
ধন্যবাদ।